ওহ মাশাআল্লাহ, চমৎকার ওয়েদার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে ইউজার সেফ, এই নাকে কি হয়েছে আবার?
কি
তুমি সারাক্ষণ নাকে শুধু এগুলো করতে থাকো। এই যে আমাদের ঘুড়ি চলে আসছে কাইট ফাইটার্স অফ বাংলাদেশ এখান থেকে। আর ওইদিকে ক্যাসপারও রেডি হচ্ছে, ওর ওয়াশ চলতেছে ওইখানে, তো রেডি হইতে থাকুক। আর আমরা এখন ঘুড়ি উড়াবো আর কি। এর মধ্যে আজকে কিন্তু বেশ রৌদ্রোজ্জ্বল <clears throat> একটি ওয়েদার দেখাই যাচ্ছে তো, এবং প্রচুর বাতাস এখানে। ঢাকায় যেমন আমরা অনেক সময় ঘুরে উড়াতে গিয়ে খুব প্যারা খেয়ে গেছি, বাতাস থাকে না, বড় বড় বিল্ডিং থাকে চারপাশে। এখানে কিন্তু বেশ ফাঁকা ফাঁকা ময়দান যেহেতু, তো এখানে আমরা একটু ওড়ানোর চেষ্টা করব। তো আরও অনেকেই আসতেছে ঘুড়ি ওড়ানো দেখতে। তো আমরা এই ইউজার সেফ, তো আমরা চলেন এগুলো ওড়ানোর চেষ্টা করি। সাইমা চলে আসছে, এখানে অনেকগুলো মন্টি। কি সুতা তো দিলামই, নাডাই নিয়ে তাহলে উড়াইতে পারবি আরামে। প্রচুর বাচ্চা কাচ্চা পেয়ে গেলাম।
এ দিছ আমাকে দিলাম। হ্যাঁ
পিছিয়ে যা যা, নাডাই সুতা নিয়ে উড়াইতে পারবি, ঘুড়ি আছে অ্যাভেলেবেল। ওয়াও, এই জিনিসটা একটু দেখি, খেতে পানি দেওয়া হচ্ছে আর কি। খুবই সুন্দর গ্রামের এই দৃশ্য এবং ভিউগুলা অভাবনীয় সুন্দর।
হ্যাঁ দিবা না গুডি
দিমনে নাড়াই নিয়ে তারপর দিতেছি,
না বাড়ি দিবা
দূরে বাড়ি হইলে চলবো না। এই গাছপালাগুলোর পিছনেই বাসাগুলো খুবই সুন্দর। আচ্ছা, নমিদের বাসা, হ্যাঁ এই যে এটাই নমিদের বাসা। আর এখানে যে এই লেকটা দেখা যাচ্ছে, এই লেকেই সাধারণত আমরা গোসল করি। আর এটা খেলার জায়গা, খেলার মাঠ আর কি ওদের, অনেকেই বসা। মাশাআল্লাহ, ওয়েদারটা বেশ সুন্দর। বিকালে নিকলি যাওয়ার পরিকল্পনা আছে ইনশাল্লাহ, বিকালে বলতে দুপুরে 1:30 2টা নাগাদ। তো দেখা যাক। যাক, অলমোস্ট কিন্তু একটা রেডি।
দিবা
আমরা একটু এক্সপেরিমেন্টটা দেখি। আচ্ছা দিমনে তোরা যা, গুড্ডি মুড্ডি উড়া, দিমু গুড্ডি, সমস্যা নেই, যা।
দিলাম বাজে দিবা বাজে।
আরো দূরের থেকে উড়াও, দূরের থেকে, দূর থেকে নিয়ে যাও।
হ্যাঁ দিবা লাত আমার দিব একটা লাত।
দারুণ।
বেশ ভালো লাগে আসলে গ্রামে <clears throat> দিকে বেড়াতে আসলে, যদিও আসলে নিজেদের ওইভাবে কোনো গ্রাম নেই, বাট আত্মীয় স্বজনদের যখন কোনো গ্রামে আসা হয় তখন ওই জায়গাগুলোতে মোটামুটি ঘোরাঘুরি করা হয়। তো আনন্দের কোনো অংশ আসলে মিস করতে চায় না। এখানে ইউজারসিফ, নাইম, আমিনুল ভাইকে দেখা যাচ্ছে, মেজো আপা, ইউজারসিফ অ্যান্ড ইউজারসিফ মম, আর সাথে তো অনেক বাচ্চা কাচ্চারা আছে এদিকের, আর এইদিকেই থাকে মূলত। বেশ চমৎকার ওয়েদার, বেশ দারুণ আসলে, অবর্ণনীয়। তো ওরা ঘুরে বেড়ানোর চেষ্টা করুক, মনে হয় উড়ায় ফেলবে, অলরেডি ফ্লাই করে ফেলছে। তো ফাইনালি ও উড়ায় ফেলছে, একটু দেখি আর ঘুড়িটা কই।
ওই দিনকে মাত্র আসে কেউ নাই, মনে হয় আলম মেসেজ দিয়েছে, ফোন নাম্বার তো নাই।
ও বেশ অনেকটা দূরে নিয়ে ফেলছে অলমোস্ট। আলমও চলে আসছে, বহুল আকাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত আলমকে সহজে পাওয়া যায় না, যেহেতু এই জায়গায় সে কমিশনারের দায়িত্বে থাকে।
চুল কাটছে একটু আগে।
2 3টে 4 5টা পুকুর মুকুর মেনটেনেন্স করতে হয়, আর ঘুম পায় এই টাইমে।
তোমার আম্মু
তো যাই হোক, আসলো শেষ পর্যন্ত।
এই বাবা, তোমার ঘুড়িতে আমি পানি দিয়ে দিয়েছি।
আচ্ছা, তো কোথায় ওই যে ওর ঘুড়ি, ওই জায়গাতে সাইম উড়ায় ফেললো আর কি শেষ পর্যন্ত।
তারপরে কি অবস্থা? ঢাকা কার জন্য গেছিলা?
ভাই ঢাকা তো প্রতিনিধি গেছে বড় ভাই।
তো যাক মাশাল্লাহ ভালোই
কোন কোন জায়গা যাচ্ছে? এই উত্তরা, দিয়াবাড়ি, তারপর এয়ারপোর্ট তো একটু বেশি যাওয়া পড়ে, এই
আনন্দ হচ্ছে। বিকেলে নিকলির দিকে রওনা দেই। সায়েম সাবাস সাবাস,
এম্বাসি থেকে দৌড়াদৌড়ি। ভাই যতদিন না যেতে পারে এতদিন দৌড়াদৌড়ি যাক ইনশাল্লাহ।
কোন দেশে যাবা?
রাশিয়া।
রাশিয়া।
ভাই রে রে।
ওয়াসিফ সাইড দাও, রাখো।